হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের জন্য আজকে আমি একটা নূতন ভিডিও নিয়ে আসছি। এই নূতন ভিডিওটা এখন থেকে তোমরা ইউটিউব দেখেও টাকা ইনকাম করতে পারবে। আগে আমরা শুনতাম ইউটিউব দেখে টাকা ইনকাম করা যায় না, বরং ভিডিও করে ভিডিও ইউটিউবে ছেড়ে তারপর টাকা ইনকাম করতে হয়। এখন থেকে আমরা ইউটিউব ভিডিও দেখেও আমরা টাকা ইনকাম করব। চলো কীভাবে ইউটিউবে ভিডিও দেখে টাকা ইনকাম করতে হয় তোমাদেরকে ভালো করে প্রসেসিংটা দেখিয়ে দিই। চলো এখন আমরা একটা ভিডিও ওপেন করব। ওকে, চলো ভিডিওটা ওপেন করলাম। ভিডিওটা ওপেন করলাম। ভিডিওটা ওপেন করার পর এখন তোমরা দেখতে পাচ্ছ এখান থেকে রিমিক্স নামে একটা অপশন, এই রিমিক্স নামের অপশনটায় আমি ক্লিক করব। ওকে, রিমিক্স নামের অপশনটা আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এরকম একটা তোমাদের সামনে ডিসপ্লে আসবে। এখান থেকে এই যে লোগোটা, এখান থেকে একটা ক্লিক করবে। ওকে, এখান থেকে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর ক্লিক করার পর এখানে দেখো পনেরো মিনিট তুমি এখান থেকে যে কোনো ভিডিওর যে কোনো জায়গা থেকে তুমি ভিডিওর পনেরো মিনিট তুমি নিতে পারবে। ওকে, তোমার যেখান থেকে পছন্দ হয় তুমি এখান থেকে পনেরো মিনিট তুমি শর্ট ভিডিও বানাতে পারবে। শর্ট ভিডিও বানানোর পর আপনার কী করলাম, ডানে ক্লিক করলাম। এখান থেকে আমি পছন্দ করছি, এখন ডানে ক্লিক করলাম, এই যে ডানে। ওকে, ডানে ক্লিক করলাম। এখান থেকে পনেরো মিনিট আমার ডাউনলোড হয়ে আসবে। ওকে।